जय जय जप्य जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते झण झण झिं झिमि झिङ्कृत नूपुर शिञ्जित मोहित भूतपते।
না না, এভাবে নয়, এবার না হয় একটু অন্যভাবে শুরু করি। কলিযুগে মহালয়া হলে কিভাবে হতো?
महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि।
ইস, দেখ দিদি দেখ, একটার পর একটাকে মেরেই চলেছে। আহ,
কি হলো ভাই, গ্যাসের ব্যথা নাকি? আর কখন থেকে স্টার জলসা জি বাংলা চালিয়ে বসে আছি, একটু সান বাংলাটাও খুলে দেখ না ওখানে কি রেজাল্ট ভোটে।
স্টার জলসা চালিয়েছিলাম, ওই একই আগমনী গানে নেচেই যাচ্ছে, এখনো যুদ্ধের সিন আসেনি।
এই চ্যানেলগুলোকে নিয়েও পারি না, টিভির চ্যানেলগুলো হচ্ছে একটা যাত্রাপালা, মহালয়া দেখাচ্ছে না ডান্স বাংলা ডান্স দেখাচ্ছে ভেবেই পাই না বাপু।
দেখ দি, আগের বারে ত্রিশূলের ঘা আমার এখনো শুকায়নি। আমি আর এবারে দুর্গার সাথে যুদ্ধ করবো না বাবা।
তাহলে এটাই তো চূড়ান্ত সিদ্ধান্ত।
জামা বাবাটাও আগের বার দুর্গার হাতে মারা গেল, এখনো সেই দৃশ্য মনে পড়লে আমার গা শিউরে ওঠে।
হাতে চুড়ি পরে বসে থাক, সমগ্র অসুরকুল আমাদের ধ্বংস করে ফেলছে। আগের বার কি দেখলি না, সমস্ত অসুরগণ দেবতা কুলে গিয়ে নাম লেখাইলো, আহাম্মক একটা।
বড় বড় লেকচার দিচ্ছিস, তাহলে তুই জানা এবার যুদ্ধ করতে।
Am I joke to you?
না, I am serious. তাহলে আজকেই আমি ইলেকশন কমিশনারকে চিঠি পাঠিয়ে দিচ্ছি।
প্রভু, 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 দুর্গা আমাদের সমস্ত বাহিনীকে নিশ্চিহ্ন করে দিয়েছে প্রভু। একটা অসুর আর জীবিত নেই। এবার এদিকেই তেড়ে আসছে আপনাকে হত্যা করবে বলে।
দিলি তো আমার প্রেশারটা বাড়িয়ে। ডাক্তার বলেছে টেনশন কমাও, টেনশন কমাও, এইভাবে পিছনে পড়লে কি টেনশন কমে?
উত্তেজিত হোস না, আমি তোর জন্য ওআরএস আনছি। বড় বৌমা, বড় বৌমা, কোথায় গিয়ে সব বললে?
প্রভু, এক কাজ করলে হয় না, আমরা বরং দুর্গার কাছে আত্মসমর্পণ করি, তাহলে সবাই বেঁচে যাবো।
কি আত্মসমর্পণ? দুর্গার কাছে, একজন নারীর কাছে? আমি জীবনে কোনোদিন করবো না।
আর যে কোনো পথ নেই প্রভু, না হলে আপনাকে সাইকেল চোরের মতো মারবে। তার চেয়ে বরং আমরা সবাই দুর্গার কাছে স্যারেন্ডার করি।
তুমি ঘন্টা জানো, আত্মসমর্পণ করলে আরো বেশি কষ্ট দিয়ে মারবে। তুমি দেখো নাই ওর 10 হাতে 10টা অস্ত্র, ওই অস্ত্রগুলো দিয়ে আমার শরীর ছিন্ন ছিন্ন করে দেবে। না, সারেন্ডার করা কিছুতেই চলবে না। তার চেয়ে বরং এক কাজ করো।
কি কাজ প্রভু?
তুমি আমার বিশ্বস্ত সেনাপতি, এতদিন ধরে তুমি আমার সঙ্গে সব যুদ্ধে সাথ দিয়েছো। আমি তোমাকে বিশ্বাস করি, ভালোবাসি। তোমাকে আজকে আমি একটা কাজ দিচ্ছি।
কি কাজ?
তুমি না হয় আমাকে মেরে ফেলো।
প্রভু, আমি পারবো না প্রভু।
পারতে তোমাকে হবেই।
তবে তাই হোক। আপনি কি প্রস্তুত?
তেরা তো গেম বাজানা।
হ্যাঁ।
না রে, একটা জায়গায় ঠিকঠাক করে মারতে পারছিস না। দেখ তো, জায়গায় জায়গায় ফুটো করে দিয়েছিস।
সরি বাবু, সরি। আর একটা চান্স দেন, এবার আমি পারবোই পারবো।
अभी मजा आएगा ना भिड़ू।
না রে, আমি ভেবেছিলাম দুর্গার হাতে তিলে তিলে মরবো না, আর এদিকে তো আমার দলের লোকই আমাকে আত্মনা করে ছাড়লো। এর চেয়ে ভালো আমি ব্রহ্মাদেবের শরণাপন্ন হব। ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম।
চোখ খোলো মহিষাসুর, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি। বলো, কি বর চাও?
প্রভু, আমি এবার যুদ্ধ করতে চাই না। আমার হয়ে এবার আমার দিদি যুদ্ধ করবে, আর দুর্গার হয়ে শিব।
তাহলে এক কাজ করা যাক, ভোটের ব্যবস্থা করা হোক।
ভোট? ভোট মানে তো শয়ে শয়ে টাকার শ্রাদ্ধ, ব্যানার, দেওয়াল লিখন, পার্টির ছেলেদের খাওয়া দাওয়া, সে তো লাখখানেক টাকা বেরিয়ে যাবে। এমনি আমার পুঁজি শূন্য এখন প্রভু।
সে তো খরচা হবেই বাবা।
শুনলাম আপনি নাকি সুদে টাকা ধার দিচ্ছেন। দেন না, দিদি জিতলেই টাকা শোধ করে দেব।
ছ্যাবলামি হচ্ছে, আমার অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, আমি চললাম।
ঠিক আছে ঠিক আছে, আমি না হয় বন্ধন থেকে লোন নিয়ে দিদিকে ভোটে দাঁড় করাবো।
তবে একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত প্রভু?
কিন্তু মনে রেখো, তোমার দিদি যদি ভোটে হেরে যায় তাহলে তোমাকেই দেবী দুর্গার সঙ্গে যুদ্ধে যেতে হবে। কি, রাজি তো?
হারার কোনো প্রশ্নই নেই, আমার দিদিই জিতবে ভোটে, ও যা ঝগড়ি মহিলা।
তথাস্তু, তোমার মঙ্গল হোক।
7 দিন পর।
আমি কোনো ভোট ফোটে দাঁড়াতে পারবো না। ব্রহ্মদেবের কালো
আপনি ওয়ারেস খান। মহাদেবের শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে মহাদেব এখন একটু রেস্ট নিতে যাচ্ছে। আমাদের সামনে এখন বক্তৃতা দেবেন মা দুর্গা, তাই সবাই মিলে হাততালি দিয়ে মা দুর্গাকে আহ্বান জানান।
নমস্কার। আপনারা সকলেই জানেন কেন আজকে আমরা এখানে জড়ো হয়েছি। মহাদেব একটু রেগে গেছেন, স্বাভাবিক। এখন নাকি ওই অকাল কুষ্মাণ্ড মহিষাসুরের দিদির সঙ্গে স্বয়ং দেবাদিদেব মহাদেবকে যুদ্ধ করতে হবে, তাও আবার ভোট যুদ্ধ। এসবকে মানা যায়? মহিষাসুর আপনাদের বলেছেন এই কৈলাসে ইলেকট্রিসিটির ব্যবস্থা করে দেবেন। আমি বুঝি না কি দরকার, আমাদের তো স্বয়ং সূর্যদেব আছে। ওসব বিভ্রান্তিতে কান দেবেন না, ভোটটা মহাদেবকেই দেবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।
আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা আঘাতের চিহ্ন, তারা আমাদের ওপর কিভাবে অত্যাচার করেছে। তাই আপনারা কাঁচা কলা চিহ্নে ভোট দিয়ে আমার দিদিকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমাদের ছেলেরা রাস্তায় বসে মদ খেতে পারে না, তাস খেলতে পারে না। আমার দিদি ক্ষমতায় আসলে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে ক্লাব বানিয়ে দেবে।
এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম।
এখন আপনাদের সামনে বক্তৃতা রাখবেন আমাদের দলের প্রার্থী চুলবুলি দি। একটা জোরে হাততালি দিয়ে চুলবুলি দিকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সকলে মিলে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি যদি ভোটে জিতি, সকল বেকার যুবক যুবতীদের মাসে অ্যাকাউন্টে 2000 টাকা করে দিয়ে দিব মদ খাওয়ার জন্য। যে পরিমাণ ভালোবাসা আমার ভাইকে দিয়েছেন, সে ভালোবাসা আমাকেও সমপরিমাণ ভালোবাসা আমাকে দিয়ে ভোটে জয়যুক্ত করবে। আপনাদের কোনো অভাব হবে না, জল, ইলেকট্রিসিটি, টয়লেট, বাথরুম সমস্ত বানিয়ে দেবো আপনাদেরকে। আর শুনুন, আপনারা যাওয়ার সময় লস্যির ব্যবস্থা করেছি, লস্যি খেয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। কি খাবে বাবাই?
লস্যি খাবো, লস্যি খাবো, লস্যি খাবো, লস্যি খাবো।
কিরে ভাই, কি হয়েছে তোর?
আরে দিদি, তুই বুঝিস না, ভোটের আগে একটু সিম্পাথি গেইন করতে হয়।
তুইও হয়েছিস একটা, একদম দিদির মতো।
এক মাস পর।
যাও, রেডি হয়ে নাও, বাপের বাড়ি যাবে না?
মানে ভোটের রেজাল্টই এখনো বের হলো না।
জিতবো তো আমি। ব্রহ্মদেবের কথা অনুযায়ী যদি আমি এই ভোটে জিতি, তাহলে মহিষাসুরকে তোমাকেই মারতে হবে।
সে তো জানি, কিন্তু ভোটের রেজাল্টই তো এখনো বের হয়নি, তুমিও তো এখনো যেতনি।
আমাকে কেউ কোনোদিন হারাতে পেরেছে গিন্নি?
সে তো 100 বার। চলো তো যাও, টিভিটা অন করো, দেখি নিউজটা।
নারায়ণ নারায়ণ। মা, আপনি শুনেছেন তো মহিষাসুর দিদি কত কত টাকা কত কত ভান্ডারে দিয়ে প্রচার করছে? মহাদেব এবার জিতবেন তো? আপনি যেতে পারবেন তো বাপের বাড়ি?
নারদ, ওইসব টাকার খেলা মর্ত লোকে হয়, কৈলাসে ওসব কিছুই হবে না, ওইসব ভান্ডার দিয়ে কিছুই হবে না। আমি সকলকে বলে দিয়েছি 2000 টাকা করে পুরুষের কি হয়, তাই আমি সকল পুরুষকে স্বর্গলোকে কাজ দেব বলেছি। আর মেয়েদের জন্য কুটির শিল্পের ব্যবস্থা করে দেব, যাতে তারা ঘরে বসে কাজ করতে পারে। আর নবদম্পতি স্বয়ং মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হবে, সংসার এমনি সুখের হবে। আর হ্যাঁ, মদ্যপানের সমস্ত ঘাঁটি আমি বন্ধ করিয়ে দেব, কেউ মরবেও না আর টাকাও দিতে হবে না। পারো, তোমার চুলবুলি দিদি যদি চলে ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। বাপের বাড়ি তো আমি যাবো, আর অসুর আমার পায়ের তলায় থাকবে।
নারায়ণ নারায়ণ। ভোট উত্তেজনা এখন তুঙ্গে। ব্যালট বক্স নিয়ে চম্পট দিল মহিষাসুর দল। আমাদের প্রতিনিধি পিঙ্কি সেই ছবি তুলে ধরেছে, দেখবো স্ক্রিনে।
ব্যালট বক্স তুলে দৌড়, দেখুন সে ছবি এবার। ব্যালট বক্স ছিনতাই দুষ্কৃতীদের, মাথায় তুলে দৌড় লাগালো দুষ্কৃতীদের।
আপনারা দেখলেন কিভাবে ব্যালট বক্স নিয়ে ঝাঁপিয়ে পড়লো মহিষাসুরের দলের এক কর্মী। চোখ রাখবো আরো একটি গুরুত্বপূর্ণ খবরে। আরো এক জায়গায় মহিষাসুর দলের কর্মীদের বর্বরতা চোখে পড়লো। রাস্তার মোড়ে মোড়ে কিভাবে আগুন জ্বালিয়ে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে দেখুন।
ভোটের ফলাফলের দিন।
আজ ভোট গণনার দিন।
যাও, মিষ্টি নিয়ে আসো।
মহাদেব এবং চুলবুলি দিদির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
জিতবি তো তুই দিদি, যা ছাপ্পা ভোট করিয়েছি না।
দেখে নেব কে কতটা এগিয়ে আছে।
ছোটবেলা থেকে সেই চোরই রয়ে গেলি ভাই।
অবশেষে।
মহাদেব এবং চুলবুলি দিদির এই ভোট যুদ্ধে 245 ভোটে চুলবুলি দিদিকে পিছিয়ে ফেলে মহাদেব এগিয়ে গিয়েছে।
দেখতে হবে না কার ভাই।
এই ভোটের বিজয়ী মহাদেব।
না ভাই, মরার জন্য প্রস্তুত হইনি।
जय जय जप्य जय जय शब्द परस्तुति तत्पर विश्वनुते झण झण झिं झिमि झिङ्कृत नूपुर शिञ्जित मोहित भूतपते नटित नटार्ध नटी नटनायक नाटित नाट्य सुगानरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवन।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়া।